আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখেন হচ্ছে আপনাদের মাঝে একটা অফার আমি শেয়ার করেছিলাম, যেখানে হচ্ছে আপনারা ইনভাইট টোকেন পেয়েছিলেন গেট ডট I এবং বাইবিট অ্যাকাউন্টে জয়েনের মাধ্যমে। তো এখানে আর একটা অফার চলে আসছে, আপনারা এখান থেকে আরও চল্লিশটা করে টোকেন পাবেন। তো সেটার জন্য কি করতে হবে, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে হচ্ছে আজকের জয়েন লিঙ্কে ক্লিক করে হচ্ছে টেলিগ্রামের পোস্টের মধ্যে আসার পরে হচ্ছে আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে আপনাদের একটা পেজে নিয়ে যাবে। এখান থেকে সরাসরি এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসলে আপনারা যারা আগে জয়েন হয়েছিলেন বিটগেট এবং গেট ডট আইও, তারা তো হচ্ছে চল্লিশটা, বিটগেটে চল্লিশটা পাইছেন, গেট ডট আইওতে চল্লিশটা পেয়ে গেছেন অলরেডি। এখন এখানে আর একটা ইয়া করছে, সেটা হচ্ছে বাইবিট, ঠিক আছে। আপনারা এখান থেকে বাইবিটের মাঝেও চল্লিশটা করে ইনভাইট টোকেন পেয়ে যাবেন। তো যারা হচ্ছে এই দুইটাতে জয়েন হয়ে গেছেন অলরেডি, তারা তো হয়েই গেছেন, তারা হচ্ছে এখন বাইবিটে জয়েন হবেন। আর যারা হচ্ছে বিটগেট এবং গেট ডট আইওতে জয়েন হন নাই, তারা হচ্ছে আগের ভিডিওটা দেখবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে হচ্ছে আপনারা এই দুইটাতে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। আর যারা পুরাতন, যারা অলরেডি দুইটাতে জয়েন হয়ে গেছেন, বাইবিটে এখনও জয়েন হন নাই, তারা বাইবিটে জয়েন হবেন। জয়েন হওয়ার জন্য যেটা করতে হবে, জাস্ট হচ্ছে যে বাইবিট লেখা অপশনটা যে আসছে এখানে ক্লিক করবেন, অথবা নিচের দিকে দেখেন বাইবিটের অপশনটা চলে আসছে, এখান থেকে হচ্ছে আপনারা এই বাইবিট অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে আপনারা হচ্ছে টোকেন নিতে পারবেন। একটু নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখেন যে এখানে দেখতে পারবেন যে বাইবিটের ইউআইডি দিতে বলবে, ঠিক আছে। এটার জন্য আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে বাইবিটের ইউআইডিটা এখানে বসিয়ে দিবেন। এর জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা চলে যাবেন হচ্ছে বাইবিট অ্যাকাউন্টের মধ্যে। তো দেখেন যে বাইবিট অ্যাকাউন্টের মধ্যে চলে আসলাম। যাদের বাইবিট অ্যাকাউন্ট নেই তারা হচ্ছে বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে বাইবিট অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এখানে আসার পরে হচ্ছে জাস্ট যে উপর দিকে ক্লিক করবেন, যে মাথা আছে এখানে একটা ক্লিক করে দিবেন মাথার উপর। ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে ইউআইডি আছে, ইউআইডিটা কপি করে নেবেন। দেখেন যে ইউআইডিটা কপি করলাম, ইউআইডিটা কপি সাকসেসফুল হয়ে গেছে। ইউআইডিটা কপি করার পর আপনারা টেলিগ্রামের পোস্টের মধ্যে চলে আসবেন আর ইউআইডিটা জাস্ট যেখানে পেস্ট করে বসিয়ে দিবেন, ঠিক আছে। ইউআইডিটা পেস্ট করে বসানোর পরে হচ্ছে যেখানে ভেরিফাই অপশন আছে, জাস্ট এখান থেকে ভেরিফাই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে এটা প্রসেসিংয়ে চলে যাবে। এখানে কাজ শেষ। যখন এটা কমপ্লিট হয়ে যাবে আপনারা এখান থেকে চল্লিশটা ইনভাইট টোকেন পেয়ে যাবেন। তো এইভাবে হচ্ছে আপনারা বাইবিটের এই অফারটিতে জয়েন হয়ে যান, বেশ ভালো একটা প্রফিট। ফ্রিতে আপনারা চল্লিশটা করে ইনভাইট টোকেন পাচ্ছেন। টোকেনগুলোর প্রাইস যখন বাড়বে ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এখনও Bitget এবং গেট ডট আইওতে জয়েন হন তারা ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে তো ভিডিও আছে, এই দুইটাতে কীভাবে জয়েন হবেন ভিডিওটি দেখে এখানে জয়েন হয়ে যাবেন। এরকম বিভিন্ন ইনকাম রিলেটেড সাইটের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন এবং হচ্ছে ভিডিও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, সকল অফার এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা যদি দেখেন যেখান থেকে তিনটা এক্সচেঞ্জারে যদি হচ্ছে আপনারা চল্লিশটা করে টোকেন পান তাহলে একশো বিশটা ইনভাইট টোকেন পাচ্ছেন। একশো বিশটা ইনভাইট টোকেন এখন প্রাইস কম, তবে প্রাইস যখন আবার হাই হবে তখন তিনটা ইনভাইট টোকেন থেকে দশ পনেরো ডলারের মধ্যে আপনারা ইনকাম করতে পারবেন প্রত্যেকটা থেকে। এছাড়া আপনাদের যার যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে একই Bitget এবং গেট ডট আইও এবং হচ্ছে বাইবিট অ্যাকাউন্ট দিয়ে আপনারা জয়েন হতে পারবেন। আপনাদের যতগুলা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে আপনারা এই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে Bitget এবং গেট ডট আইওর ইনফরমেশনগুলো দিয়ে দেন। সেম আপনারা প্রত্যেকটা টেলিগ্রাম থেকে আপনারা এখান থেকে রিওয়ার্ডটা পাবেন। ধন্যবাদ সকলকে।